নমস্কার। মনের মতন চাকরি চাইছেন, সেটা সরকারি হোক বা প্রাইভেট, তো সেক্ষেত্রে আজকের এই প্রোগ্রামটা শুধু আপনাদের জন্য। কারণ আজকের এই প্রোগ্রামে আমি আলোচনা করব যারা প্রাইভেট কোম্পানি হোক বা সরকারি চাকরি মনের মতন পেতে চাইছেন, একমাত্র তাদের জন্য আজকের এই স্পেশাল প্রোগ্রামটা আমি কিন্তু নিয়ে এসেছি। কারণ যে কয়েকটা টেকনিক বা উপায় আপনাদেরকে শেখাবো বা দেবো আমি, এগুলো করলে 110% জেনে রাখুন সরকারি চাকরি পাওয়ার একটা প্রবল যোগ আপনাদের জন্মকুণ্ডলিতে কিন্তু অবভিয়াসলি ক্রিয়েট হয়ে যাবে। আমি প্রত্যেককেই বলবো যারা আজকের এই প্রোগ্রামটি দেখবেন তারা খাতা কলম নিয়ে বসে যান। আমি যে কথাগুলো আপনাদেরকে বলবো, যে রেমেডিগুলো আপনাদেরকে জানাবো টু the point, সেগুলো আপনারা খাতায় নোট ডাউন করুন, খাতায় লিখুন এবং সেইভাবেই কাজগুলো আপনারা করে যান। এন্ড অফ the year এই ভিডিওর মেসেজে এসে জানাবেন যে আপনাদের চাকরি হয়েছে কি হয়নি। উপায় বা রেমেডি দেওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং কমেন্টে আপনারা কি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন সেটা কিন্তু অবশ্যই লিখবেন এবং জয় বাবা ঠাকুরের জয়ও কিন্তু অবশ্যই লিখবেন। কারণ কর্ম মানেই শনিদেবের কিন্তু একটা প্রভাব চলেই আসে। দেখুন, কর্ম মানেই শনিদেব। আমরা যখন কোনো কর্মে যুক্ত হই না, তার মানে হলো আমরা কিন্তু শনিদেবের অধীনে চলে গেলাম। আর একটা বিষয় বলে রাখি, যারা হস্তবিচার করাতে চাইছেন, যারা প্রিমিয়াম কুষ্টি আমাকে দিয়ে বানাতে চাইছেন, যারা বাস্তু বিচার করাতে চাইছেন, তারা কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপে, সেখানে কিন্তু যোগাযোগ করবেন। ভিডিও রিগার্ডিং যদি আপনাদের কোনো প্রশ্ন মতামত থাকে, যদি কোথাও বুঝতে অসুবিধা হয়, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে রেখে দেবেন। আমি কিন্তু প্রত্যেকটা মেসেজ রাত 8টার পর কিন্তু দেখি। কিন্তু ভিডিও রিগার্ডিং কোনো প্রশ্ন থাকলে আমাকে কল করবেন না, কারণ এই নাম্বার যেটা দেওয়া রয়েছে সেটা কিন্তু একমাত্র অনলাইন বুকিং নাম্বার। এখানে বুকিং করে আপনি হস্তবিচার থেকে শুরু করে আপনার পার্সোনাল একটা প্রিমিয়াম কুষ্টি কিন্তু প্রাপ্ত করতে পারেন, তার জন্যই কিন্তু নাম্বারটা দেওয়া রয়েছে। আচ্ছা, মনের মতন চাকরি পাওয়ার জন্য যেটা সব থেকে প্রয়োজন সেটা হচ্ছে চেষ্টা। আপনি যে চাকরিটা পেতে চাইছেন সেই চাকরি পাওয়ার জন্য আপনি কতটা চেষ্টা করছেন, কতটা সেই বিষয়ে নিজের এফোর্ট দিচ্ছেন, সেটা কিন্তু সব থেকে বড় বিষয়। দেখুন, অনেক সময় কি হয়, পরিশ্রম করছেন ঠিক আছে, কিন্তু চাকরি হচ্ছে না, 1-2 নাম্বারের জন্য কেটে যাচ্ছে, পরীক্ষায় পাশ করতে পারছেন না। এগুলো কিন্তু অনেক সময় গ্রহদশার কারণেও হয়। তো সেক্ষেত্রে কিছু এমন ম্যাজিক্যাল রেমেডি করে নিজের ভাগ্যকে ফিরিয়ে আনা সম্ভব বা নিজের জীবনে চাকরির যোগ তৈরি করা সম্ভব। দেখুন, যদি আমরা শাস্ত্র বা অ্যাস্ট্রোলজিক্যাল ভাষায় কথা বলি, তো সেক্ষেত্রে নিজের মাতা পিতার সঙ্গে ভালো ব্যবহার রাখবেন, এটা কিন্তু চাকরি যোগ বা অর্থ লাভের যোগ সৃষ্টি করে। রাহু তো যদি রাহু খারাপ থাকে তাহলে দেখবেন চাকরি কিন্তু কিছুতেই হবে না। সূর্যগ্রহ যদি ডিস্টার্ব থাকে জন্মছকে, এছাড়াও শনি গ্রহের প্রবলেমের জন্য বা যাদের শনিবার জন্ম বা যাদের শনির সাড়ে সাতি চলছে, শনির ঢাইয়া চলছে বা শনির অন্তর্দশা চলছে, তাদেরও কিন্তু দেখবেন চাকরি পেতে অত্যন্ত ডিলে হয়ে যায়, দেরি হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। আমি রেমেডি চলে আসছি কিন্তু এরপর মন দিয়ে শুনবেন। যাদের শনির ঢাইয়া চলছে, শনির অন্তর্দশা চলছে, শনির কোনো হয়তো সাড়ে সাতি দশা চলছে বা আপনার রাহু কেতুও খারাপ রয়েছে, এখানে আমি মেনশন করে দিচ্ছি, প্রত্যেকের জন্য বলবো সাতমুখী রুদ্রাক্ষ 2026 সালে আপনারা পরিধান করে নিন। আপনার কি লগ্ন, আপনার কি নক্ষত্র দেখার প্রয়োজন নেই, যেটা আমি বলছি সেটা করুন। সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করুন, জীবন থেকে অবস্ট্রাকল, শনির কোনো সমস্যা থাকলে সেটা কিন্তু দূরীভূত হয়ে যায়। তার সাথে কি করবেন? তার সাথে চাকরি পাওয়ার জন্য নারায়ণের পুজো অর্চনা করবেন এবং হনুমান চালিসা পাঠ করবেন। কেন করতে বলছি? নারায়ণের পুজো করলে শনিদেব প্রসন্ন হন, নারায়ণের পুজো করলে গুরু বৃহস্পতি অত্যন্ত স্ট্রং হয় জন্মছকে। আর সূর্য এবং গুরু বৃহস্পতি এবং বুধ গ্রহের যদি স্ট্রং হয় আমার জন্মছকে, তাহলে আমরা প্রত্যেকেই জানি যে এতে কি হয়, চাকরি পাওয়ার সম্ভাবনাটা অতিমাত্রায় দ্বিগুণ হয়ে যায়, বেড়ে যায়। এছাড়াও কুকুরকে এবং কাককে এই 2026-এর রেমেডি দিচ্ছি, নিমকি টাইপের কোনো জিনিস খাওয়াবেন এবং কালো পিঁপড়েকে আটার মধ্যে চিনি মিশিয়ে সেটি নিজে হাতে খাওয়াবেন। এর ফলে রাহু কেতু শনি অত্যন্ত শান্ত হয়ে যায় এবং জন্মছকে এই গ্রহগুলো, এগুলো তো মানে মার্কেস গ্রহ বলা যায়, মারক গ্রহ বলা হয়। তো সেক্ষেত্রে যেখানেই বসে থাকুক আপনার জন্মছকে, সেখান থেকে কিন্তু একটা ভালো রেজাল্ট আপনাকে কিন্তু প্রোভাইড করবে। দেখুন, 2026 কিন্তু সূর্যদেবের বছর, আর সূর্যগ্রহের কারণেই চাকরির যোগ তৈরি হয়। সুতরাং চাকরি পেতে গেলে সূর্যগ্রহকে স্ট্রং রাখতে হবে। আর এর জন্য করতে হবে কি, প্রত্যেক দিন সকাল 6টা থেকে 7টার মধ্যে সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করতে হবে এবং সূর্য বীজ মন্ত্র পাঠ করতে হবে। সূর্যদেবকে কিভাবে জল দিবেন তার প্রপার ভিডিও আমার চ্যানেলে রয়েছে, দয়া করে দেখে নেবেন এবং নিয়মগুলো জেনে নেবেন। দ্বিতীয়ত, বাড়ির সদর দরজায় একটি রবিবার দিন ধরে তামার সূর্যমূর্তি টাঙিয়ে রাখবেন, এর ফলে সূর্যদেবের ব্লেসিং পাওয়া যায়। এছাড়াও 2026 সালের রবিবার দিন আপনারা কি করবেন, চুল, দাড়ি, নখ এইগুলো কাটবেন না, কোনো প্রকারের ক্ষৌর কর্ম করবেন না। কি হয়, সূর্যগ্রহ জন্মছকে নিচস্থ হয়ে যায়, ডাউন হয়ে যায়। এবং এই দিনটা কিন্তু 2026-এর রবিবার দিনগুলো অবশ্যই ঘরে নিরামিষ রন্ধন করবেন, নিরামিষ আহার গ্রহণ করবেন। আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, তাহলে চুল, নখ, দাড়ি কাটবো কবে? প্রশ্ন করতেই পারেন। তো এক্ষেত্রে বলবো আপনারা এই 26টার ক্ষেত্রে বলছি বুধবার এবং শুক্রবার দিন আপনাদের জন্য শুভ। এছাড়াও 2026 সালে কিন্তু নীল এবং কালো রং, ঠিক আছে, কোনো বস্ত্র আপনারা পরিধান করবেন না। কোনো ইন্টারভিউ দিতে যাচ্ছেন সেখানেও কিন্তু কালো বা নীল রংটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। যাই হোক, এরপর আমি কিছু স্পেশাল রেমেডি আপনাদেরকে প্রদান করছি, যে রেমেডিগুলো করলে আপনারা জেনে রাখুন চাকরি আপনাদের হতে বাধ্য, সেটা প্রাইভেট হোক বা সেটা গভর্নমেন্ট সেক্টরে।
আচ্ছা, 2026 সালে মনের মতন চাকরি পাওয়ার প্রথম এবং অথেন্টিকেট রেমেডি হচ্ছে 5টি সোমবার শিব মন্দিরে যাবেন, 400 গ্রাম আমন্ড নিয়ে সেটি শিবলিঙ্গে অর্পণ করবেন। কাঁচা দুধ বিল্লপত্র সহযোগে শিবলিঙ্গে এটি অর্পণ করে পুজো অর্চনা সম্পন্ন করে ওই আমন্ড কিছু গরিব মানুষকে দান করে দিবেন, কোনো ব্রাহ্মণকে দিয়ে দিবেন। 5টা সোমবার এই দানটি করে দেখুন, জীবনে কিন্তু চাকরির যোগ 100% তৈরি হয়ে যাবে। মনে বিশ্বাসটা রাখবেন। তবে আমন্ড 400 গ্রাম নেবেন, তার কিন্তু কম নয় বেশিও নয়। এবং যে সোমবার থেকে উপায়টি স্টার্ট করবেন কন্টিনিউ 5টা সোমবার কিন্তু করবেন, মাঝে কোনো গ্যাপ দেবেন না। আচ্ছা, দ্বিতীয় বিষয়টি হলো যারা পড়াশোনা করছেন, পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তারা কিন্তু সবসময় পূর্ব দিকে মুখ করে, মানে ইস্ট ফেসিং করে স্টাডি আপনাদেরকে করতে হবে। চাকরির যে প্রস্তুতি সেটা কিন্তু অলওয়েজ পূর্ব দিকে মুখ করে করবেন এবং পড়ার টেবিলে মা সরস্বতীর একটি কিন্তু মূর্তি অবশ্যই রাখবেন। আচ্ছা, চাকরি হবে কি হবে না সেটা আপনারা নিজের হাতের তালু দেখেও কিন্তু বুঝতে পারেন। একটা টেকনিক আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, আপনারা নিজেরাই একটু চেষ্টা করবেন চাকরির জায়গাটা কিভাবে দেখতে হয়, দেখে বলে দিচ্ছি। এক্ষেত্রে দেখুন, সরকারি চাকুরি যোগ আপনার হাতের রেখাতেই কিন্তু লুকিয়ে রয়েছে। সেটি জানতে হলে প্রথমত যেটিকে বলা হয় অ্যাজ পার Astrology সূর্য রেখা, ঠিক আছে, এই রেখাটি সুস্পষ্টভাবে তালুর মধ্যে রয়েছে কিনা, এক্ষেত্রে ডান হাত এবং বাম হাত দুটো হাতের তালুতেই এই সূর্যরেখা থাকতে হবে সুস্পষ্টভাবে। অনামিকা আঙুলের নিচে লম্বা কোনো যদি রেখা থাকে, অনামিকা যে আঙুলটা রয়েছে এটা হচ্ছে আমাদের অনামিকা আঙুল, রিং ফিঙ্গার, এর তলায়, ঠিক আছে, এর তলায় যদি কোনো লম্বা স্ট্রেট কোনো যদি লাইন থাকে, মানে রেখা থাকে, ঠিক আছে, এবং সেই রেখা যদি কাটাকুটি না থাকে, রেখার মধ্যে যদি কোনো দোষ থাকে তাহলে কিন্তু হবে না। রেখাটিকে সুস্পষ্টভাবে লক্ষ্য করলে দেখবেন যেন ক্লিয়ার প্রমিনেন্ট হয় রেখাটি, তাহলে কি হয়, সূর্যদেব আপনার জন্মকুণ্ডলিতে স্ট্রং রয়েছে এবং জীবনে সরকারি চাকরি পাওয়া মানে প্রাপ্তির একটা কিন্তু সম্ভাবনা বিপুল রয়েছে। আচ্ছা, আপনাদের সুবিধার্থে আমি চেষ্টা করব একটা এই সূর্যরেখা বিষয়ে একটি ছবি আপলোড করে দেওয়ার, এটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তবু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এইটা হচ্ছে আমাদের রিং ফিঙ্গার, এর তলায় যদি কোনো লম্বা দাগ থাকে, ভালো করে দেখুন, লম্বা দাগ, ঠিক আছে, সেটা হয়তো হতে পারে যে এখানে যুক্ত হয়ে যাচ্ছে হৃদয় রেখার সঙ্গে, অসুবিধা কিছু নেই। তার মানে বুঝবেন যে সূর্য আপনাদের স্ট্রং রয়েছে এবং আপনারা চাকরি কিন্তু পেতে পারেন। এটা কিন্তু হাতের তালু দেখে বললাম। আপনাদের হাতের রিং ফিঙ্গারের নিচে সূর্যরেখা স্পষ্টভাবে হতে হবে এবং এই রেখাটি আপনাদের দুই হাতেই থাকতে হবে। এগুলো কিন্তু ক্রাইটেরিয়া। আপনার ডান হাতে রয়েছে বাম হাতে নেই, বা বাম হাতে রয়েছে ডান হাতে নেই, তাহলে কিন্তু হবে না চাকরি, ঠিক আছে? দুটো হাতেই যদি এই রেখাটি থাকে এবং এই রেখাটি আপনাদের মানে যদি কোনো প্রকার দোষ না থাকে রেখার মধ্যে, ঠিক আছে, অর্থাৎ রেখাটির মধ্যে যেন কোনো কাটাকুটি বা অস্পষ্টতা ভাব বা বেঁকে যাওয়া এরকম যেন রেখাটি না হয়, একদম যেন স্ট্রেট একটা লাইন হয়। আপনারা দেখবেন যাদের দুই হাতেই সূর্যরেখা থাকে তাদের জন্মকুণ্ডলিতে সূর্যগ্রহ অত্যন্ত স্ট্রং হয়। আর সত্যি বলতে সূর্যগ্রহ স্ট্রং না থাকলে জাতক বা জাতিকার জন্মকুণ্ডলিতে সূর্যগ্রহের সঠিক স্থান না থাকলে কখনোই কিন্তু জেনে রাখুন সরকারি চাকরি পাওয়া অসম্ভব। যাই হোক, আর একটা নিয়ম বলে দিচ্ছি, সরকারি চাকরি হবে কি হবে না সেটা বোঝার জন্য ধরুন নিজের কুষ্ঠিটি খুলে জন্মলগ্ন যেটা রয়েছে, জন্মকুষ্ঠী যেটা রয়েছে, যেটার প্রধান ছক, সেখানে দেখবেন 1, 4, 7, 10 এই ঘরগুলোতে যদি গুরু বৃহস্পতি বিরাজমান হন অথবা রেড প্ল্যানেট অর্থাৎ যেটাকে বলা হয় মার্স, মঙ্গল গ্রহ বিরাজমান হন, তাহলেও কিন্তু নিশ্চিতকরণ হওয়া যায় যে জীবনে সরকারি চাকরি বা গভর্নমেন্ট জব কিন্তু আপনাদের হবেই। জন্মছকটা খুললেন, পুনরায় বলছি 1, 4, 7, 10 এই চারটে ঘরে যদি মঙ্গলদেব থাকে বা বৃহস্পতি গ্রহ থাকে তাহলে বুঝবেন চাকরি যোগ আপনাদের জীবনে রয়েছে বা ভবিষ্যতে আপনারা কিন্তু 100% গভর্নমেন্ট জব পাবেন। আচ্ছা, যারা সরকারি চাকরির প্রিপারেশন নিচ্ছেন বা দীর্ঘদিন ধরে পরীক্ষা দিচ্ছেন, 1-2 নম্বরের জন্য বারবার কেটে যাচ্ছেন, চাকরিটা কিছুতেই হচ্ছে না, তারা প্রত্যেক দিন কি করবেন, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে প্রাতঃস্নান করে সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করতে স্টার্ট করে দিন। রবিবার দিন থেকে স্টার্ট করুন, পার ডে করুন। এক্ষেত্রে অবশ্যই তামার পাত্রের ব্যবহার করবেন এবং সূর্যদেবের বীজ মন্ত্র উচ্চারণ করবেন প্রত্যেক দিন 108 বার করে। মন্ত্রটি হলো ওম রাং হ্রিং স সূর্যায় নমঃ। যদি এটাও বলতে না পারেন, ওম শ্রীম সূর্যায় নমঃ, ওম আদিত্যায় নমঃ, এগুলো বলতে পারেন। এর ফলে জন্মকুণ্ডলিতে সূর্যগ্রহ অত্যন্ত স্ট্রং হয় এবং চাকরি পাওয়ার সম্ভাবনা টু মাচ বৃদ্ধি পায়। একটা বিষয়, সূর্যগ্রহণ স্ট্রং হলে যে চাকরি আপনার হবে 100% এমনটাও কিন্তু নয়। এর সাথে সাথে মঙ্গল গ্রহ এবং বুধ গ্রহ তথা বৃহস্পতি গ্রহ স্ট্রং থাকাটা কিন্তু একান্তই প্রয়োজন। কিন্তু চাকরির জন্য যদি কোনো স্পেসিফিক প্ল্যানেট দেখি, সেক্ষেত্রে সূর্যের ভূমিকা কিন্তু 70%, তার সাথে বৃহস্পতি, মঙ্গল এবং বুধকেও স্ট্রং হতে হবে। আর এর জন্য মঙ্গলের যে বীজ মন্ত্র, বুধ গ্রহের যে বীজ মন্ত্র এবং বৃহস্পতি গ্রহের যে বীজ মন্ত্র 108 বার করে স্নান করে উঠে পাঠ করুন, পার ডে পাঠ করুন। আচ্ছা, যারা সরকারি চাকরির প্রিপারেশন নিচ্ছেন, তো সেক্ষেত্রে কোনো ইনস্টিটিউট বা অনলাইন প্ল্যাটফর্মে সরকারি চাকরি প্রিপারেশনের জন্য ফর্ম ফিল আপ করছেন, তো সেক্ষেত্রে আমি বলবো মঙ্গলবার শনিবার দিনটি অ্যাভয়েড করবেন। এই দিনে ফর্ম ফিল আপ করবেন না। এক্ষেত্রে সোমবার অথবা শুক্রবার দিন ফর্ম ফিল আপ করবেন।
কোনো ইনস্টিটিউট বা কোনো অনলাইন প্ল্যাটফর্মে ভর্তি হতে পারেন গভর্নমেন্ট জব রিলেটেড প্রিপারেশনের জন্য এই দুটো দিনে, যেগুলো বললাম, একটা হচ্ছে সোমবার এবং শুক্রবার। কারণ এই দুটো দিনকে অত্যন্ত শুভ বলে মনে করা হয় অ্যাজ পার Astrology. যারা গভর্নমেন্ট সেক্টরে রয়েছেন, যারা গভর্নমেন্টের জবের জন্য প্রিপারেশন নিচ্ছেন, ফর্ম ফিল আপ করবেন, তাদের জন্য কিন্তু স্পেসিফিক দুটো দিন দিচ্ছি আমি, সোমবার শুক্রবার, মানডে অ্যান্ড ফ্রাইডে আপনাদের জন্য, মানে গভর্নমেন্ট যারা বিষয়ে যুক্ত হতে চান বা চাকরি প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট ডে হতে পারে। এছাড়াও বৃহস্পতিবার দিনটিকে আমরা অ্যাভয়েড করছি এই কারণে, কারণ এমনটা বিশ্বাস করা হয় বৃহস্পতিবার কোনো কর্ম করলে সেই কর্মটি কিন্তু জীবনে বারবার করতে হয়। তো সেক্ষেত্রে আপনারা বৃহস্পতিবার দিন জুয়েলারি কিনতে পারেন, ব্যাংকে টাকা পয়সা জমা দিতে পারেন, ব্যাংকে কোনো এফডি করতে পারেন। তাহলে কি হয়, এইরূপ কাজগুলো জীবনে আপনাদের বারবার করতে হবে। কিন্তু পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করা বা কোনো ইনস্টিটিউটে ভর্তি হওয়া গভর্নমেন্ট জব রিলেটেড কারণে, তো সেক্ষেত্রে এইরূপ কাজগুলো কিন্তু বারবার করতে কেউ চায় না, তাই বৃহস্পতিবার দিনটি অ্যাভয়েড করবেন। আচ্ছা, দ্বিতীয় উপায়টি হলো পুরুষেরা ডান হাতের রিং ফিঙ্গার অর্থাৎ অনামিকা আঙুলে এবং মহিলারা নিজের বাম হাতের অনামিকা আঙুলে তামা, পিতল এবং রূপা মিশ্রিত আংটি 100% 2026 সালে ধারণ করুন। এই আংটিটি রবিবার দিন ধারণ করলে, প্রাতঃস্নান করে ধারণ কিন্তু করতে হয়, মিরাক্কেল ঘটে যাবে আপনাদের জীবনে, চাকরির যোগ তৈরি হয়ে যাবে। তাহলে কি বললাম, তামা, পিতল, রূপা মিশ্রিত আংটি কোন আঙুলে ধারণ করবেন? মহিলারা করবেন নিজের বাম হাতের অনামিকা আঙুলে রিং ফিঙ্গারে এবং পুরুষেরা করবেন নিজের ডান হাতের রিং ফিঙ্গারে। তবে তার আগে এই আংটিটি অবশ্যই শোধন করবেন এবং এর জন্য তামার পাত্র নিয়ে নেবেন, তাতে গঙ্গা জল, কাঁচা দুধ, মধু, গোমূত্র দিয়ে তার মধ্যে আংটিটি ফেলে দিয়ে আংটিটি শোধন করে রবিবার দিন আংটিটি ধারণ করবেন। এছাড়াও এই উপায়গুলি তারাও করতে পারেন যারা ইতিমধ্যে সরকারি চাকরির সঙ্গে যুক্ত রয়েছেন কিন্তু কিছুতেই প্রমোশন পাচ্ছেন না, মনের মতন জায়গায় ট্রান্সফার নিতে পারছেন না, তারাও কিন্তু এই উপায়টি করতে পারেন। চতুর্থ রেমেডিটা খুব মন দিয়ে শুনবেন। 2026টা কিন্তু সূর্যের বছর, আর সূর্য আমাদেরকে সফলতা দেয়, অর্থনৈতিক উন্নতি, আর্থিক কেরিয়ারটাকে প্রভাবিত করে এবং তার সাথে সূর্য মান সম্মান খ্যাতি আমাদেরকে প্রদান করে। জন্মছকে সূর্যের ভালো একটা পজিশন থাকা আবশ্যক যদি সরকারি চাকরি পেতে চান। এক্ষেত্রে সদর দরজায় সূর্যের যে তামার মূর্তি পাওয়া যায়, মেন এন্ট্রান্সে অবশ্যই লাগান রবিবার দিন ধরে, এবং পূর্বের দেয়ালে, ঘরের ভিতরে পূর্বের দেয়ালে আপনারা কিন্তু তামার একটি সূর্য মূর্তি রবিবার দিনটি বেছে নিন, লাগিয়ে দিন। এর ফলে সূর্যের ব্লেসিং পাওয়া যায়, সূর্যদেব আপনাদের, সূর্যগ্রহ আপনার জন্মছকে একটা ভালো পজিশনে থাকবে এবং চাকরি পাওয়ার যোগটা কিন্তু বৃদ্ধি পাবে। আচ্ছা, সরকারি চাকরি পাওয়ার আরেকটি টেকনিক হলো বুধ গ্রহকে স্ট্রং করা। দেখুন, বুধ গ্রহ আমাদের জীবনে কিভাবে কাজ করে। বুধ গ্রহ আমাদের জীবনে ইম্প্যাক্ট দেয়, কমিউনিকেশন স্কিল পাওয়ার বৃদ্ধিতে সহায়ক হয়, আমাদের বুদ্ধি, আমাদের ইন্টেলেকচুয়ালিটি, বুধ আমাদের বৃহস্পতির কম্বিনেশন, বুধ এবং বৃহস্পতি গ্রহের কম্বিনেশনে কিন্তু আমাদের মধ্যে ইন্টেলেকচুয়ালিটি বিষয়টা কিন্তু কাজ করে, বৃদ্ধি পায়। তো সেক্ষেত্রে বুদ্ধির যেহেতু কারক গ্রহ হচ্ছে বুধ, আর সরকারি চাকরি পেতে গেলে আপনার যে একাগ্রতা প্রয়োজন সেটা কিন্তু চন্দ্রমা আমাদেরকে প্রদান করে। তো সেক্ষেত্রে 15 রতি মুক্তা তর্জনী আঙুলে আপনারা ধারণ করবেন, মহিলারা বাম হাতে এবং পুরুষেরা ডান হাতে, এবং তার সাথে বুধ গ্রহের বীজ মন্ত্র পাঠ করবেন প্রতিদিন 108 বার করে, সন্ধ্যায় করতে পারেন বা স্নান করে উঠেও করতে পারেন। এর সাথে গণেশজির পুজো অর্চনা করুন বুধ গ্রহটাকে শক্তিশালী করার জন্য। বুধবার দিন নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করুন। এছাড়া বুধবার দিন ধরে মাঝে মধ্যে ট্যুর অ্যান্ড ট্রাভেলিং করুন, এর ফলে কিন্তু বুধ গ্রহ স্ট্রং হয়, যার ফলে কিন্তু সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা অতিমাত্রায় বৃদ্ধি পায়। যাই হোক, আপনারা ভিডিও ডিসপ্লেতে একটা ছবি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আমি কিন্তু ছবিটা মেনশন করছি আপনাদের জন্য। এই ছবিটা হলুদ কাগজে লাল রঙের কালির পেন ব্যবহার করে আপনারা কিন্তু অঙ্কন করবেন এবং সেটি নিজের মানিব্যাগে রেখে দিবেন। যেভাবে ছবিটা আছে অ্যাজ it is ওই নাম্বারগুলো এইভাবে লিখবেন লাল কালির পেন দিয়ে, এবং কাগজটা কিন্তু হলুদ হবে, ঠিক আছে? আপনারা লিখলেন, ওই কাগজটির চার কোণে কি করবেন, অল্প করে আতর লাগিয়ে দিবেন, আতর, ঠিক আছে? আতরে কিন্তু কোনো অ্যালকোহল থাকে না, আতর লাগিয়ে দিবেন এবং সেটি নিজের মানি ব্যাগে রেখে দিবেন। এর ফলে কি হয়, সূর্য গ্রহ, এটাকে বলা হয় সূর্য যন্ত্র বলা হয়, তো সূর্য গ্রহ আপনাদের স্ট্রং হবে এবং সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পাবে। তবে সর্বদা চেক করে নেবেন নিজের জন্মকুণ্ডলিটা দেখে বা জন্মছকটা দেখে যে 4 নাম্বার হাউস এবং 5 নাম্বার হাউসে রাহু বা শনিদেব নেই তো, বা এই দুটো ঘরে কোনো পাপী গ্রহের দৃষ্টি নেই তো। এছাড়াও সূর্যের প্লেসমেন্টটা কোথায় রয়েছে আপনার জন্মছকে সেটাও কিন্তু দেখা অত্যাধিক প্রয়োজন। বিশেষ করে দশম ঘরের রাশি অধিপতি মানে 10th house Lord যদি ষষ্ঠ ঘরে বিরাজমান হন, 6th হাউসে বিরাজমান হন বা দৃষ্টিপাত করেন, সেক্ষেত্রে 100% জেনে রাখুন সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা অত্যাধিক বেড়ে যাবে আপনার জীবনে, বা আপনারা সরকারি চাকরির জন্য জন্ম নিয়েছেন। কি বললাম, দশম ঘরের রাশি অধিপতি যদি ষষ্ঠ ঘরে বিরাজমান হন বা দৃষ্টিপাত করেন, তো সেক্ষেত্রে সরকারি চাকরি 100% আপনাদের হবে। কিন্তু যদি 10th Lord আপনার জন্মছকে সপ্তম ঘরকে প্রভাবিত করে বা দৃষ্টিপাত করে, তাহলে আপনারা কিন্তু ব্যবসার জন্য জন্ম নিয়েছেন, আপনাদের জন্য চাকরি নয়। এই অ্যানালাইজটা কিন্তু আপনাদের প্রথমে করে নিতে হবে যে দশম ঘরের লর্ড ষষ্ঠ ঘরকে না সপ্তম ঘরকে আসপেক্ট করছে বা ওই ঘরে আছে কিনা, সেটা অ্যানালাইজ করলেই বুঝে যাবেন যে আপনারা চাকরির জন্য না ব্যবসার জন্য, ব্যবসাটা আপনাদের জন্য প্রেফার মানে আদর্শ, সেটা কিন্তু বুঝতে পারবেন। বিষয় দেখুন, সবাই কিন্তু সরকারি চাকরি পাবেন না, কারণ এটা ইমপ্র্যাকটিক্যাল কথা, সবাইকার ভাগ্যে সরকারি চাকরি থাকে না। তবে হ্যাঁ, সরকারি চাকরি না হলে নিরাশ হয়ে পড়ার কিছু নেই, হতাশ হয়ে যাওয়ার মতন কিছু নেই।
আপনারা অনেক সময় অনুভব করেন যে সরকারি চাকরি নেই মানে আমার জীবনটাই বৃথা। কেন ভাববেন? এতটুকু জেনে রাখুন, ভগবান আমাদের প্রত্যেককে কোনো না কোনো পারপাসে, উদ্দেশ্যে পৃথিবীতে পাঠিয়েছে। হয়তো আপনি জীবনে সরকারি চাকরি পেলেন না, ঠিক আছে, তার থেকেও বড় কিছু জায়গাতে যেতে পারেন। সেই মনোবলটা কিন্তু আপনাদের মধ্যে রাখা উচিত। তাহলে যাই হোক, আমি প্রোগ্রামটা দীর্ঘায়িত করছি না। I think আমি 5 থেকে 6টা বা I think 7টা রেমেডি আপনাদেরকে দিয়েছি। সবগুলোই করতে হবে তার কোনো মানে নেই। যেগুলো আপনারা পারবেন, যেগুলো আপনাদের সুইটেবল মনে হচ্ছে, দেন সেগুলোর দিকে আপনারা গো হ্যাড যেতে পারেন, করে দেখুন। 2026-এ end of the year message করবেন ভিডিওটার নিচে আমার যে চাকরি হয়েছে কিনা, 100% হবে, আমি আপনাদের কথা দিচ্ছি। করে দেখুন, রেজাল্ট পাবেন। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যারা হস্তবিচার প্রিমিয়াম কুষ্টি পেতে চাইছেন, যারা ফ্ল্যাট কিনেছেন ধরুন, বাস্তু করাতে চাইছেন, নতুন ঘর করবেন তার বাস্তু করাতে চাইছেন, তারা কিন্তু আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে মেসেজ করে যোগাযোগ করবেন, অনলাইন বুকিং করতে হবে। আর যারা ভিডিও রিগার্ডিং কোনো প্রশ্ন করতে চাইছেন, মেসেজ করে রেখে দেবেন, পরে উত্তর পাবেন। কিন্তু ভিডিও রিগার্ডিং প্রশ্নের জন্য ফোন করবেন না, মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে ভিডিও মানে নেক্সট ভিডিওতে। এবং আপনারা কি ভিডিও দেখতে চান সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, সেরকমই চেষ্টা করবো আপনার জন্য ভিডিও নিয়ে আসার। বিদায় নিচ্ছি আজকের জন্য। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।